সোমবার রতুয়ার ভাঙন এলাকা পরিদর্শন করলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর। তিনি মহানন্দটোলা ও বিলাইমারি অঞ্চলের ভাঙন দুর্গত এলাকা পরিদর্শন করেন। মহানন্দটোলা ও বিলাইমারি অঞ্চলের মানুষদের অভাব অভিযোগের কথা শোনেন মৌসম। রাজ্য সরকার নিজের সমর্থন মতো সহযোগিতা করবে বলে তাদের আশ্বস্ত করেন। তিনি বলেন, রাজ্য সরকার সব সময় দুর্গতদের পাশে রয়েছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান না হলে আগামী দিনে মহা বিপদের মুখে পড়তে চলেছে মালদাবাসী। ফুলহর ও গঙ্গা নদী একসঙ্গে মিশে গেলে মালদা জেলার মানচিত্র পরিবর্তন হয়ে যাবে। মৌসম বলেন, ফারাক্কা ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে। তাদের বারবার অনুরোধ করা হয়েছে স্থায়ী সমাধানের, কিন্তু তারা সঠিক সময়ে কাজ করছে না।
আমরা মহানন্দাটোলা বিলাইমারিতে এসেছি। এখানে আপনারা সবাই জানেন যে মালদায় যে আমাদের গঙ্গা এবং ফুলাহারের ভাঙন শুরু হয়েছে এবং আজকে আমরা রতুয়ার মহানন্দাটোলা বিলাই বিলাইমারি এলাকা পরিদর্শন করতে এসেছিলাম এবং এখানে অলরেডি তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভাঙন শুরু হয়েছে, জলও বেড়েছে এবং সবথেকে ভয়াবহ পরিস্থিতি যেটা হতে চলেছে যে গঙ্গার ফুলাহার, যেহেতু গঙ্গার প্রচুর বাড়ছে, তো এক জায়গায় যদি মিলে যায় তাহলে আগামী দিনে আমাদের ফুলাহার আর গঙ্গার যে গ্যাপটা এখন মাত্র তিনশো মিটারের কাছে পৌঁছে আছে এবং আগামী দিনে যদি এই দুটো নদী মিলে যায় তাহলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে এবং পুরো মালদার মানচিত্র চেঞ্জ হয়ে যাবে। আমরা হয়তো আজকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের মহানন্দাটোলা বিলাইমারি আগামী দিনে হয়তো খুঁজে পাওয়া যাবে না, এমনকি পুরো মালদাতে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। এদিকে যেমন আমাদের হরিশ্চন্দ্রপুর একই পরিস্থিতি তৈরি হতে চলেছে, আমরা এখন রতুয়াতে আছি, এরপরে যদি গঙ্গা যে আমাদের মানিকচকের উপর দিয়ে যায়, তারপর কালিয়াচক টু, ওখানে কালিয়াচক থ্রি, পুরো এলাকাতে আমাদের গঙ্গা প্রচন্ড জল বেড়ে আছে। এই কথাটা আমি বারবার করে পার্লামেন্টেও তুলেছি। এটা যেহেতু আমাদের কেন্দ্র সরকার ফারাক্কা বারাজের আন্ডারে আছে, ওদেরকে বারবার করে অনুরোধ করা হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীও বারবার করে চিঠি করেছেন কেন্দ্র সরকারকে, ফারাক্কা বারাজকে বলা হয়েছে যে ইমিডিয়েটলি আপনারা যাতে কাজ করেন এবং তা পার্মানেন্ট কাজ করতে হবে। সমস্যা হচ্ছে কি, এই যে যখন বর্ষার সময় শুরু হয়, যখন জল বাড়ে, তখন ওরা এমার্জেন্সি কাজ করে, কিন্তু এই এমার্জেন্সি কাজ করে কোনো লাভ হয় না। শুখা মরশুমে তখন একটা পার্মানেন্ট সলিউশনের কাজ করতে হবে। আজকে আমরা এখানে এসেছি, আমাদের সম্মানীয় মন্ত্রী মানস দার সঙ্গেও কথা হয়েছে, উনি আমাদের নতুন সেচ দপ্তরের চান্স মানে দায়িত্বে এসেছেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে দায়িত্ব দিয়েছেন। উনি খুব তাড়াতাড়ি মালদাতে আসবেনও। এখন এমার্জেন্সি ওয়ার্কস শুরু হয়েছে, সেটার মাধ্যমে কিছু কাজও যদি মানে বাঁচানো যায়, আটকানো যায়, সেটা এখন উনি চেষ্টা করছেন। কিন্তু পার্মানেন্ট সলিউশনের জন্য শুখা মৌসুমে একটা ভালো মাস্টার প্ল্যান দিয়ে আমরা ফারাক্কা বারাজকেও বারবার করে অনুরোধ করেছি, আগামী দিনেও করব।
এবং উনিও সহযোগিতা করবেন বলেছেন। যার যত রকমের সহযোগিতা লাগবে রাজ্য সরকার করতে রাজি আছে, কিন্তু আমরা কেন্দ্র সরকারের কাছ থেকে, ফারাক্কা বারাজের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না, এটাই দুঃখ।
এলাকার লোক কি পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে? কি কথা বলে কি জানলেন?
এলাকার লোকের অবশ্যই ত্রাণ দেওয়া হয়েছে, কিন্তু আরো ত্রাণের প্রয়োজন আছে। আমরা এখন পঞ্চায়েত অফিসেও কথা বললাম, আমাদের প্রধান ম্যাডাম আছেন সঙ্গে। এরপরে আমরা বিডিও ডিএম সাহেবের সঙ্গেও কথা বলবো, অনুরোধ করব যে মানুষ অন্তত ত্রাণটা ভালো করে পায়। এবং এই সমস্যার সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে আছে, আগামী দিনেও থাকবে এবং রাজ্য সরকারের কাছ থেকে সব রকমের সহযোগিতা পাওয়া যাবে, এটা ওনারা।
Malda Today.